নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। শরীর সবসময় অসুস্থ থাকে আপনার এবং আপনার ফ্যামিলি এবং আপনার আত্মীয় স্বজন। কখনো সুস্থ হওয়ার চেষ্টা করেও কিছুটা সুস্থ হয়ে আপনি উঠলেন আর একজন অসুস্থ হয়ে পড়ল। প্রত্যেকে বাড়িতে একের পর এক লেগে থাকে অসুস্থতা, সেখান থেকে আপনারা কোনো মতে বেরোতে পারছেন না। করেছেন অনেক টিপস, অনেক জ্যোতিষতান্ত্রিক করেছেন, বাস্তু দোষ কাটিয়েছেন, বাস্তু বন্দনা করেছেন, তাতেও আপনাদের অসুস্থতা কিন্তু সারেনি বা আরো অসুস্থতা লেগে গেছে। এবং শুধু আপনার নয়, আপনার পরিবারের ছেলে মেয়ে, আপনার ওয়াইফ, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সবার কিন্তু এই শরীর খারাপটা সবসময় লেগে আছে। কি কারণে কোনো জ্যোতিষতান্ত্রিক ধরতে পারছে না বা বাস্তুবিদ ধরতে পারছে না, অনেক রকমের আপনাদের কাজ করে দিয়েছে, তাতেও কোনো সমস্যার সমাধান হয়নি। কেউ কখনো করেনি এবং দেয়নি। এটা যদি সঠিকভাবে করতে পারেন, দেখবেন আপনার বাড়ির সবাই সুস্থ হতে শুরু করেছে এবং আপনাদের মুখে হাসি ফুটে আসছে। কারণ হাসিটা কেন? যে এতদিন আমরা অসুস্থ ছিলাম এবং একের পর এক সবাই বিছনায় পড়ছিলাম, কেউ সুস্থ হতে পারছিলাম না। কিন্তু আজকের পণ্ডিত দীপক শাস্ত্রীর এই টিপসটা করে আমরা সবাই আস্তে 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 সুস্থতার দিকে এগোচ্ছি। তাহলে যে কাজটা আমি দেব সেটা মন দিয়ে আপনারা শুনে সঠিকভাবে লিখে সঠিক দিনে যদি কাজটা করতে পারেন, অসুস্থ থেকে সুস্থতা হতেই হবে। পরীক্ষিত করা মিরাকেল টিপস করে দেখুন। বাজারে লেটা মাছ পাওয়া যায় বা কোনো জায়গা থেকে আনিয়ে নেবেন। শনিবার দিন ওটাকে কোনো উনানে বা কয়লার উনুন হতে পারে, গ্যাসেও পোড়াতে পারেন। লেটা মাছটাকে ভালো করে নুন হলুদ উপর দিয়ে মাখিয়ে নেবেন। আগে মাছটাকে মেরে নেবেন, নিয়ে নুন হলুদ মাখিয়ে নেবেন। তার সাথে একটু দরকার পড়লে যে গোলমরিচ আছে, গোলমরিচের গুঁড়ো একটু উপর দিয়ে ছিটিয়ে নেবেন। নিয়ে ওটাকে ভালো করে পুড়িয়ে নেবেন, মানে বা ভিতরে যেন ভালো করে তার মাছের যে মাংসটা হয় সেটা যেন সিদ্ধ হয় ভালো করে। মোটামুটি আপনার আন্দাজ মতন এটাকে পুড়িয়ে নেবেন, পুড়িয়ে নামিয়ে নেবেন। এই পোড়ানোর সময় একটা কাজ করতে হবে, সেটা আপনাদেরকে জেনে নিতে হবে। আপনারা জানেন যে কাটা নোটে গাছ চেনে নিশ্চয়ই, নোটে গাছ, কাটা নোটে, কাটা কাটা থাকে সেই গাছটা নোটে গাছ, সেটাকে আমরা বা কাটা পালংও বলে অনেকে, সেটা গাছটার শিকড় তুলে নেবেন। পাঁচখানা শিকড় ছোট ছোট করে কেটে যে ল্যাটা মাছটার ওখান থেকে কিছু দিয়ে সুচ দিয়ে হোক কিছু দিয়ে একটা ফুটো করে ওগুলো ঢুকিয়ে দিবেন, দিয়েই ওই মাছটাকে পোড়াবেন। এবার মাছটাকে নিয়ে নিলেন একটা পাত্রের মধ্যে, আঁশটাকে ছাড়িয়ে নেবেন, মাংসগুলোকে আস্তে আস্তে করে বের করে নেবেন। নিয়ে যে শিকড় পাঁচটা দিচ্ছি, ওই পাঁচটা শিকড় পুড়ে গেছে, ওর সাথে কিছুটা থাকবে, সেটা বের করে নেবেন। এবার পাঁচটা শুকনো লঙ্কা পুড়িয়ে নেবেন।
একটু নুন নিয়ে নেবেন আর ওই লঙ্কা ওটার সাথে ভালো করে মিশিয়ে নেবেন বা ভালো করে মেখে নেবেন। একটু সর্ষের তেল দিয়ে নেবেন, দিয়ে ভালো করে মেখে নেবেন। এটা শনিবার দিন সন্ধ্যা 5টার পর থেকে রাত্রে 12টার মধ্যে করতে হবে। এবার যখন মাখা হয়ে গেল, প্রত্যেকে গরম ভাতের সাথে ওইটা প্রথমে আপনারা খাবেন এবং আপনাদের প্রয়োজন মতন নুনটাও দিয়ে মেখে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এতে আপনার 51 দিনের মধ্যে আপনার পরিবারের প্রত্যেকে সুস্থ হতে শুরু করবে। একদম চ্যালেঞ্জ করে দেখুন এবং কতটা উপকার পাচ্ছেন সেটা কমেন্ট বক্সে লিখে পাঠান। আর আপনাদের এরকম কোনো সমস্যা রয়েছে কিনা বা কারোর কোনো অন্যরকম রোগ যেটা ডাক্তার ধরতে পারছে না বা ডাক্তার বলছে কোনো রোগ নেই, যদি থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান যে আমাদের এই এই সমস্যা, এই এই রোগের সমস্যা হচ্ছে, কি করা যায় পণ্ডিত দীপক শাস্ত্রী, আমাকে প্রশ্ন করতে পারেন। আমি যথারীতি আপনাদের কমেন্ট বক্সে সেটাকে বা পরের অনুষ্ঠানে আমি আপনাদের জন্য কোনো মিরাকেল এরকম গুপ্ত প্রয়োগ বা টিপস দেব। আমার এই পরীক্ষিত করা টিপসটা করুন শনিবার দিন, দেখবেন কি সুন্দর রেজাল্ট, আপনারা সত্যি সবাই সুস্থ হয়ে যাবেন। একদম বন্ধু বলুন, আপনি আমার বন্ধু বা আমার ভক্ত বা আমার আত্মীয় বলুন, যেই হোক না কেন, ভগবানের ইচ্ছায় আপনি এই কাজটা করবেন। এটা একদম পরীক্ষিত করা কাজ, কাজের রেজাল্ট 100-এ 100%। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার, জয় মহাকাল, হর হর মহাদেব।